আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় আমি অনেকটাই ভালো আছি। আমি আজকে একটা কথা বলতেছি। কথাটা হইছে যে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি খুব শীঘ্রই, খুব শীঘ্রই আমি উমরাতে যাবো। আমার একটা বাসনা ছিল, আমার আল্লাহর ঘরে যাই আমি একটু সেজদা করব। আর আল্লাহর কাছে আমি দুইটা কথা বলবো যে আল্লাহ, যদি কোনো ভুল করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবা, আমার সংসারটা যেন ধইরা রাখতে পারি। আমি জানা মতে কোনো ভুল করি নাই, কোনো অন্যায় করি নাই। আমার 12 বছরের সংসারটা এইভাবে ধ্বংস হয়ে যাবে, এত সুন্দর একটা জীবন আমার শুরু হইতে না হইতে শেষ হয়ে যাবে, আমি এটা কখনো কল্পনা করি নাই। তবে যেই একটা কালনাগিনীর ছোবল পড়ছে আমার সংসারের মধ্যে, আল্লাহ যেন এই মুশকিলটা যেন আল্লাহ আসান করে। এই জন্য আমি আল্লাহর ঘরে যাই দুইটা সেজদা করবো। আমার মনে খুব একটা স্বপ্ন, খুব একটা আশা। আর আমি সবসময় একটা কথাই বলবো যে আমি আমার স্বামীকে আমি খুবই প্রায়োরিটি দিই, তাকে অনেক ভালোবাসি, আর সেও আমাকে খুব ভালোবাসতো। আর যদি ভালোবাসা নাই থাকতো, আমাদের রিলেশনের বিয়ে আজকে 12টা বছর সংসার থাকতো না। তো আমার ভাগ্যটা খুবই খারাপ, এখানে আমি কিছু বলার আর ভাষা খুঁজে পাইতেছি না। আমার মতো যেন কোনো প্রবাসীর বউর জীবনটা না হয়, সেইটাই আমি বলবো আল্লাহর কাছে। এই জন্য আমি যাইতেছি। আর আমার সবচেয়ে বেশি একটাই দাবি আল্লাহর কাছে যে আল্লাহ, আমি তোমার ঘরের দরজায় দাঁড়ায়া দুইটা কথা বলবো, এটা দেখার মালিক শুধু আল্লাহ তুমি। এই দুনিয়াতে কারোর কাছে আমি বিচার দিব না, কারোর কাছে নালিশ করবো না। আমি নালিশ করলে হয়তো আমার জামাইরে কেউ কিছু বলবে, আমি খুব কষ্ট পাবো। মানুষ হয়তো কেউ ট্রোল করবে, কেউ হাসবে, তুমি আল্লাহ তো হাসবে না। তাই আমি তোমার ঘরে দরজায় যাই কিছু বলতে চাই। সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন সহি সালামতে জানুয়ারি মাসে উমরাতে যাইতে পারি। আল্লাহর পাক দরবারে যেন যাই আমি দুইটা কথা বলতে পারি। আমার এত সুন্দর একটা স্বপ্ন, একটা ভবিষ্যৎ, একটা আশা সব কেন চুরমার হয়ে গেল আমি জানি না।